আপনারে কে এখানে বসাইছে? আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো।
আমি এর কলজা কাটবো কি জন্য? এই ইয়েটা এডিট করে ঢুকানো হয়েছে। ডিসি সাহেব তিনজনের নাম পাঠাইছে। ডিসি সাহেব তিনজন একটা শিক্ষা প্রতিষ্ঠানের থেকে তিনজনের নাম প্রস্তাব করে করে ইউনুর কাছে পাঠায়। ইউনু সাহেব ওই তিনজনের আবার স্ক্রুটিনি করে কাগজপত্র দেখে ডিসি সাহেবের কাছে পাঠায়। কর্ম করি। আর আমি চেয়ারম্যান সাহেবের সাথে দুর্ব্যবহার করব কেন? ডিসি সাহেব, আপনারা ডিসি সাহেবের কাছে কথা বলতে পারেন। ডিসি সাহেব তো কোনো অন্যায় করেন না, ডিসি সাহেবের কাজ ডিসি সাহেব করছেন, উনি ইয়ে করছেন। তিন চারবার কথা হয়েছে ওনার সাথে। এবং এক পর্যায়ে আমি যখন বলছে যে মাননীয় চেয়ারপারসনের প্রেস সচিব টেলিফোন করাতে আমি ওইটা দিয়েছিলাম আপনারটা, আমি বললাম যে প্রেস সচিব বলছে আপনি সেটা করতে পারেন না, আপনি আমার অপমান। এক পর্যায়ে আমি আমার আহ মেজাজ হারাইছি, এটা ঠিক, কিন্তু ওই যে যে কথাটা বলছে যে কলজা নিয়ে যাব, কলজা কাটবো, এটা তো আমি তো নাবালক ছেলে না, আমি তো ম্যাচিউরড মানুষ, আমি এর কলজা কাটবো কি জন্য? আর কলজা কাটলে আর ডিসির সাথে তো আমার কথা হয় নাই, ডিসিকে গালাগালি করবো কেন? এই ইয়েটা এডিট করে ঢুকানো হয়েছে। যদি আমার সাথে খারাপ কথা হতো, সম্পর্ক হতো, তাহলে উনি আবার সংশোধন করে আমার নামে চিঠি দিয়েছেন, সেটা দিলেন কেন? যদি উনি মর্মাহত হতেন বা ইয়ে করতেন, এই অডিওটা আমাকে চিঠিও দিতেন না আমার নামে, ওইটা বাতিলও করতেন না, তারপরে সাথে সাথেই তো একটা রিয়েকশন করতে পারতেন উনি যে আমি ওনার সাথে মিসবিহেভ করছি, উনি, আমি আজকে ওনাকে টেলিফোন করছি, তো উনি এটা সম্পূর্ণ দ্বিধার তার স্বার্থের জন্য করছে। এখন সামনে নির্বাচন, আমার ব্যক্তিগত ভাবমূর্তি ড্যামেজ করার জন্য সে এ কাজটি করছে।